আল্লাহর হাবিব বললেন না এই তো মাত্র কালিমা পড়ে মুসলমান হলে হালানিল হাউ এক বছর অতিক্রান্ত হওয়ার পরে জাকাত দিবে আল্লাহর হাবিব সাহেব মদিনায় ফিরে আসলেন এক বছর পর আল ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা পাঠালেন যাও বনুল মুসতালাকের এক বছর পূর্ণ হয়েছে যাকাতের সম্পদ নিয়ে আস এইদিকে হারিস ইবনে মেরা যাকাতের সম্পদ নিয়ে সৈন্যবাহিনী নিয়ে নবীর দূত আসবে জাকাত কালেকশনের জন্য ওনার জন্য মেহমানদারিতে কোনো ঘাটতি না হয় ওয়েল রিসিপশন দেওয়ার জন্য এলাকা থেকে বের হয়ে মরুভূমির সামনে দলবল নিয়ে দাঁড়িয়ে ওয়ালি দিবনে অকবা যখন জাকাতের সম্পদ কালেক্ট করার জন্য বনিল মুস্তালেকের ওদিকে যেতে শুরু করেছে এলাকায় ঢোকার আগেই দেখে বনুল মুস্তালেকের লোকেরা ঘোট বাহিনী দাঁড়ায় আছে এই দৃশ্য দেখে ওয়ালি অকবা মনে করেছে বনুল মুস্তালেক মনে হয় তাকে হত্যা করার জন্য দাঁড়িয়ে রয়েছে আসলে কি হত্তার জন্য দাঁড়ায় আছে কে জন্য দাঁড়ায় আছে ওয়েলকামিং রিসেপশন দেওয়ার জন্য উনি ভয়ে অ্যাবাউট টার্ন তথ্য যাচাই না করে মনে করছে আমাকে মারবে ধরবে অ্যাবাউট টার্ন রিটার্ন ব্যাক টু মদিনা মদিনায় চলে গেলেন যে বলে ইয়া রাসুলুল্লাহ বনুল মুস্তালিক যাকাত দাও তো দূরের কথা এগুলা তো সব কাফের হয়ে গেছে ইয়া রাসুলুল্লাহ ওরা তো মনে হয় কাফের হয়ে গিয়েছে যাকাত প্রদান করা তো দূরের কথা মারার জন্য সৈন্য বাহিনী নিয়ে অ্যাটাক করেছে বিশ্বনবী রেগে গেলেন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে 1000 সৈন্য বাহিনী পাঠিয়ে বললেন যাও বনীল মুস্তালিক অ্যাটাক করো বনীল মুস্তালিকে অভিযান চালাও আল্লাহ বললেন নবী অভিযান করে চালা ইজাকুম ফাসিকুন বিনাবা ইন ফাতাবায়ান সুবহানাল্লাহ বললেন আল্লাহ নবী অভিযান পড়ে চালান তথ্য যে নিয়ে আসছে বলি যেটা সত্য কিনা আগে যাচাই করেন সে যে তথ্য আপনাকে সরবরাহ করেছে তথ্য সঠিক নয় সে ভুল তথ্য দিয়েছে সে ভুল বুঝেছে এখানে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আপনি এক হাজার সৈন্য বাহিনী পাঠাবেন না আপনার এক হাজার সৈন্য বাহিনী যে যদি বনিল মুস্তালেকে অ্যাটাক করে তাহলে এটাকে কোনো ক্ষয়ক্ষতি হলে সবটার দায়বার আপনার কাঁদেই বর্তাবে চিল্লা করেন ঠিক কিনা আমার নবীকে শিখানোর মাধ্যমে আল্লাহ তারা আমাদেরকে শিখালেন নিউজ একটা শুনলে বিশ্বাস করা যাবে না আগে যাচাই বাছাই করার দরকার আছে না নাই আছে আপনার বন্ধু এসে বললো আরে দোস্ত তুমি এইখানে ভাবিরে তো দেখলাম বাজারে আরেক লোকের সাথে ঘুরতেছ আপনি রেগে মেগে আগুন অফিস থেকে বাসায় যাই বৌরে কিন আইজোমাই এরকম হতে পারে না আপনার বন্ধু হয়তো আপনার আপনার ওয়াইফের মতো আরেকজন মহিলাকে দেখেছে এটা হতে পারে কি পারে না আপনার ওয়াইফকে জিজ্ঞাসা করেন নাই ক্রস চেক করেন নাই না করে আপনি ঝগড়া মারামারি শুরু করে দিয়েছেন এই ছোট্ট ঝগড়া থেকে বিচ্ছেদের দিকে ডিভোর্স দিকেও যেতে পারে এরকম আছে না নাই এরকম অনেক ভুরি ভুরি কেস আমাদের কাছে আছে নিউজ যাচাই না করে গুজব বা রুমর যাচাই না করে সিদ্ধান্ত নিয়েছে পরে মাথার মধ্যে চাপড়ায় নিজের কপালে নিজে চাপড়ায় এরকম আছে না নাই তাহলে আল্লাহ চালার দেয়া তিন নাম্বার গাইডলাইন হচ্ছে কোনো তথ্য শুনেই বিশ্বাস করা যাবে না আগে যাচাই করতে হবে আওয়াজ করে বলেন আগে কি করতে হবে যাচাই করতে হবে যাচাই বাছাই ছাড়া আজ থেকে ফেসবুকে আমরা আর কোনো নিউজ শেয়ার দিব দিবেন মনে থাকবে আর এগুলাই তো জরুরি ওয়াজ কবরের ওয়াজ তো অনেক শুনছি জান্নাত জাহান্নামের হয় আর জান্নাতের নাজ নেওয়া তো অনেক শুনেছি সমাজটারে শান্তিপূর্ণ ভারসাম্যপূর্ণ করার দরকার আছে না নাই খবর শুনে আমরা বিশ্বাস করি যা যাচাই না করে আমরা বলে বেড়াই না যাচাই না করে নিশ্চিত না হয়ে আজ থেকে কোন নিউজ আমরা ফেসবুকে শেয়ার দিব না চার নম্বর আল্লাহ বললেন চার নম্বর গাইডলাইন আল্লাহ দিলে নিয়ে এই ওহল্লাদিন খবরদার আমার বিশ্বাসী বান্দারা আমার ইমান্দার বান্দারা কেউ কোনো দিন কাউরে ঠাট্টা বিদ্রোহ করে না সুবান্লাহ বলেন মুমিন বান্দা কাউকে ঠাট্টা করতে পারে বিদ্রুপ করতে পারে না আমাদের জিব্বা আছে বলে আমরা যা ইচ্ছা তাই বলতে পারি কথা বলেন না কেন আমাদের কান আছে বলে কান দিয়ে আমরা যা মনে চাই তাই শুনতে পারি কানে শুনি সদা তোমার কাল এ খোদা চোখে যেন দেখি শুধু ওর আনে রায় শোনো আমারে মোহনা যা শোনো শোনো এলাহি আমার মোনাজাত শোনো আমার মোনাজাত সবাই আওয়াজ করে না আমিন লা ইয়াসখর কওমুন মিন কওম মুমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোনো ভাই মনে কষ্ট পায় এরকম কোনো ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে ফুক মেরে কথা বলা যাবে না এটা তার চেহারা নিয়ে না তার পেশা নিয়ে না তার বংশ নিয়ে না তার পরিবার নিয়ে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে মটুর ঘরের মটু চোখে কম দেখলে কেউ তুই কানার ঘরের কানা আছে না স্টপ থামেন অনেক হয়েছে আন এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক না কারো নাক যদি ছোট হয় এর কয় বোচা তো নাক বোচা ফেরি আপনারা কি বলেন হ্যাঁ তো এই যে যার নাক বোসা হয়েছে ও কি নিজে বানাইছে যার নাক খাড়া এটা বানাইছে কে যে কালো বানাইছে কে সাদা শুক্র বানাইছে কে তার মানে কারো আকৃতি নিয়ে যদি আপনি ঠাট্টা করেন স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করলেন কারণ কে কারো চেহারা বানানোর দায়িত্ব পায় নাই মাটি গর্ভে থাকতেই আমাদের চেহারা আকৃতিগুলো দান করেছে কে হুয়াল্লাযী ইউসাওয়িরুকুম ফিল আরহামাই কাইফা ইয়াশা লা ইলাহা তিনি এমন সত্তা তোমরা যখন তোমাদের মায়ের পেটের ভেতরে ছোট্ট একটা ভ্রুণ গনা ছিল তখনই তোমাদের চেহারার আকৃতি দিয়েছে কে মায়ের পেটে থাকতেই কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে এজন্য কখনো কারো চেহারা কারো আকৃতি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে কারণ এই চেহারা আমরা বানাই বানাইছে কে প্রত্যেককে যদি আল্লাহ তালা প্রত্যেকে নিজের চেহারা ডিজাইন দেওয়ার সুযোগ দিত তাহলে আমরা আমাদের চেহারা কি এরকম বানাইতাম কি করতাম আপনাকে যদি আপনার চেহারা তৈরি করার ডিজাইন আল্লাহ দিত যে তুমি যেমন মনে চাই নিজের চেহারাটা ডিজাইন দাও কেমন বানাতেন নিজেকে কথা বলেন কয়েকজন বলেন না হ্যাঁ সবচাইতে সুন্দর সবচাইতে সুন্দর করে আমি আমার অবয়বটাকে তৈরি করতাম কোন নারীকে যদি তার চেহারা ডিজাইন তৈরি করার সুযোগ আল্লাহ দিতেন নারী তাকে বিশ্ব সুন্দরী করে তৈরি করতেন ঠিক কি এটা আল্লাহ আমাদেরকে দেয় নাই এটা আল্লাহ তাআলা নিজ হাতে রেখেছে নিজে করেছে তাই কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করলে হয়তো আল্লাহর সাথে ব্যঙ্গ করার শামিল জ্বিনলা বলেন ঠিক কি না সাইয়েদ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নলা ছিল চিকন হাদিসে এসেছে দকিকুস ওনার পা দইটা ছিল চিকন খেজুর পাড়ার জন্য ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেজুর গাছে উঠলেন সাহাবারা সাইয়েদনা ইবনে মাসুদের পা দেখে হাসা শুরু করে দিল বিশ্বনবী বললেন খবরদার খবরদার ইবনে মাসউদের চিকন পা দেখে তোমরা হেসো না ইবনে মাসউদের চিকন পা দেখে তোমরা হাসো কেমতের ময়দানে সুন্দর এই চিকন পা গুলো যদি মিজানের পাল্লায় রেখে দেওয়া হয় এই পা দুইটির ওজন পাহাড়ের চেয়ে খবরদার জিব্বা আছে বলে যে কোনো কমেন্ট করবেন না এই আবার দেখি আওয়াজ কেন হ্যাঁ আর কি দেখবেন এখন বিদায় নেবার চুপ করার নেবার থামেন জিব্বা আছে বলে জিব্বা আছে বলে যে কোনো ধরনের মন্তব্য করা যাবে না আল্লাহর হাবিব সাহেব বলেছেন মাইয়াদি মা বাইনা লিখিয়াইহি অমা বাইনা রিজিলাইহি আদমাল ও আমার অম্মচারা তোমাদের মধ্য থেকে কেউ যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় কয়টা অঙ্গের সবাই বলতে হবে কয়টা আমার কোন অম্মত যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় যে তারা এই দুই অঙ্গের পাপ করবে না আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেয় এক নম্বরে মা না লিহিয়াইহি দুই চোয়ালের মাঝখানে যা থাকে মানে জিব্বা আমার কোন উম্মত যদি আমার গ্যারান্টি দেয় জিব্বা দিয়ে কোনো মিথ্যা বলবে না কাউরে বাজে কথা বলবে না হাতটা বিদ্রোহ করবে না জিব্বা দিয়ে যে পাপ কাজগুলো হয় এগুলো করবে না আর দুই রানের মাঝখানে যে অংশ আছে লজ্জা স্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমার কোন উম্মত আমার দেয় আমি আমার ওই উম্মতকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব খবরদার पहिल्या वर्षी খবরদার মন চাইলেই যা মন চাই ইবদে বলা যাবে আমার রাসূল সাঃ এর জন স্ত্রী এর মধ্যে একজন স্ত্রী ছিলেন একটু স্থুল আকৃতির মানে মোটা কে ছিলেন জানেন ওই স্ত্রীর নাম কি সফিয়া কি না সফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব উনি আল্লাহর হাবিব সাঃ সব স্ত্রীদের মধ্যে থেকে একটু স্থুলকার ছিলেন একটু ফেটেছিলেন মোটা ছিলেন আম্মাজান আয়েশা একবার উনার প্রতি রেগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কাছে বিচার দিলেন যে আপনি মুটিবো মুটকিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে রেগে গেলেন আয়েশা এটা তুমি কি বললা তুমি সফিয়ারে মুটি বলে গালি দিলা লাকদ কุลতি লাক কালিমাতান লা মুজিজাতুলা মা বাহার আয়েশা তুমি এমন একটা কথা সফিয়ার শানে বলেছো এই কথাটাকে যদি সাগরের মধ্যে ঢেলে দেওয়া হয় এই কথাটার তিক্ততা আর পঙ্কিলতা পুরো সাগরের নীল পানিকে মুহূর্তে কালো করে দিবে এজন্য খবরদার জিব্বা সামলান সাহাবারা রদি আল্লাহ আনুয়াসমাইন ওনারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে বাড়ি দিতেন আর কাঁদতেন আর বলতেন জিব্বা তোর কারণে কেমতের দিন আমরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাব মুমিন চাইলেই এই মুখ দিয়ে যা মনে চায় বলতে পারে তাহলে চার নাম্বার গাইডলাইন হচ্ছে কোনো বিশ্বাসী বান্দা কখনো অন্য বিশ্বাসী ঠাট্টা বিদ্রূপ করতে পারবে না 5 নম্বরে আল্লাহ বললেন ওয়ালা তালমিযু আনফুসকুম খবরদার অন্যের দোষ খোঁজবা না ও আমার বিশ্বাসী বান্দারা নিজের দোষ খোঁজো অন্যের দোষ খোঁজো না দেখেন সমাজটারে শান্তিপূর্ণ বানানোর জন্য আল্লাহর পক্ষ থেকে কি সুন্দর মোরাল and ethical instructions কি চমৎকার গাইডলাইন অন্যকে ঠাট্টা করো না ওয়ালা আং আনফুসাকুম নেভার ডিফেম ইচ একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো কার দোষ খুঁজবেন আরো জোরে বলতে হবে কার দোষ খুঁজবেন অন্যের দোষ খোঁজা যাবে কিছু লোক আছে দেখবেন সারা দিন চায়ের দোকানে বসে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা তোর বাড়িতে কী সমস্যা কিছু লোক আছে কিছু লোক আছে এই হুজুরের এইটা খারাপ এই হুজুরের ওইটা ভালো না এইটা খারাপ এইটা সমস্যা এটা সমস্যা তোর কি সমস্যা তোর সমস্যা তুই খুঁজে বের কর নিজের সমস্যা খুঁজে বের কর যে নিজে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সেই সর্বাপেক্ষা বুদ্ধিমান এজন্য খবরদার আমার কলেজের টুকরা যুবক ভাইয়েরা কখনো কখনো কাউকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে ছোট করে কোনো মন্তব্য করা যাবে না কখনো অন্যের দোষ খোঁজা যাবে না দোষ আমরা খুঁজবো নিজের দোষ ঠিক কিনা দোষ আমরা খুঁজবো কার দোষ চিল্লায় বলতে হবে কার দোষ নিজের দোষ খুঁজতে হবে যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে স্মল পিপল স্মল পিপল টক অ্যাবাউট পিপল average people talk about things and stories and great people talk about যারা নিচু মানের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে যারা মাঝারি ধরনের মানুষ এরা এলাকার ঘটনা টটনা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর যারা বড় মনের মানুষ এরা আইডিয়া নিয়ে কথা বলে তারা তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে সমাজটারে পাল্টে দিতে চায় যুগ জামানা পাল্টে দিতে চাইনা জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় ক্ষুদ্র বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য নিজেকে শুধরাতে হবে ওলা তাল অন্যের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো তাহলে ফ্যানিবাসীরা এই হোক আমাদের স্লোগান আমরা নিজেদের দোষ খুঁজবো বেশি অন্য কারো দোষ কখনো খুঁজব আপনি নিজে ঠিক হয়ে যান দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে নিজে ঠিক দুনিয়া ঠিক নিজেকে সুদ্রা অন্যের দোষ দেখে তো আমার লাভ নাই ও কি করছে এটা ও জবাব দিবে আমি কি করেছি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গোড়ায় সেদিন আমাকে জবাব দিতে হবে চিল্লায় বলো ঠিক কিনা এজন্য অন্যের দোষ যেন আমরা না খুঁজি নিজেকে যেন পরিবর্তন করি পরিবর্তন করতে রাজি আছি তো সবাই পরিবর্তনের অগ্রনায়ক হতে রাজি আছি তো সবাই সিদ্ধান্ত নিতে হবে শক্ত সিদ্ধান্ত দাঁড়াতে হবে সৈনিকের মতো দাঁড়াতে হবে ঠিক কিনা আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিল্লায় বলো ঠিক কিনা দোষ খোঁজা যাবে না নিজের দোষ নিজের আমরা খুঁজবো বসেন বসেন কি ঢুকছে এখানে আসে মার্শাল শ্রোতা হিসেবে আছে বীর মুজাহিদ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বসেন এখনো কথা বা কি বসেন একটা আওয়াজ হবে না একটা আওয়াজ হবে না আবার আওয়াজ হয় নিজের দোষ খোঁজা যাবে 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 ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তারপরে সাত নম্বরে আল্লাহ বললেন ওলা ওলা তানা বা জু ইল এ আমি এখনই উঠে যাব বিদায় নিচ্ছি বসো বসেন ভাই বসেন এগুলো অনেক জরুরি কথা মনোযোগ দিয়ে শুনেন ওয়ালা তানা বা বিল আলকফ মানুষকে মন্দ নামে ডেকো না অনেকে আমরা অনেকের নাম চেঞ্জ করে ডাকি আছে না নাই না আমার কলিজার টুকরা ফেনীর ভাইয়েরা আজ থেকে কখনো কারো নাম চেঞ্জ করে আমরা ডাকবো না যে নামে তাকে ডাকলে সে খুশি আমরা ওই নামে ডাকবো পারবো তো কারণ প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড দামি প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড প্রিয় আপনার নাম কি লিটন লিটন ভাই হক মা উল হক লিটন ভাই আপনার কাছে মনে হতে পারে আরে লিটন একটা নাম হইলো তো কত আছে আমাদের এলাকায় না এলাকায় অনেক আছে ঠিক কিন্তু লিটন ভাইয়ের কাছে লিটন নামটা খুব আদরের যত্নের ঠিক কি না আমার নাম কি আমার নাম মিজান আরে মিজান একটা নাম হইলো নাকি কত নাম আছে মিজান এলাকার চিপাই বই আছে এটা ঠিক অনেক নাম আছে মিজান নামে কিন্তু যেহেতু এটা আমার নাম আমার কাছে এই নামটা বড় দরদের বড় যত্নের বড় আদরের কারণ এই নামটা আমার পরিচয় বহন করে ভাইয়ের নাম কি স্বপন স্বপন ভাই এলাকায় অনেক আছে না তো সিম্পল একটা নাম কিন্তু না স্বপন মিয়াজী ভাইয়ের কাছে এটা সিম্পল না এই নামটা ওনার কাছে বড় যত্নের মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে সবাই নিজের নাম লেখে খালি নিজের নামের সিগনেচার দেয় আসরা নাই এরপরে দেখবেন যে কক্সবাজারে গেলে সাগরের তীরে বালু পাইলে বালুর মধ্যে নিজের নাম লেখে আবার ওই নামের পাশ দিয়ে লাভ আঁকে আসরা নাই আমি অনেক দেখেছি সাগর পারে গেলেই মানুষের মন উথাল পাতাল করে তো সাগরের বালিতে নিজের নামটা বড় করে লেখে চার দিক দিয়ে লাভ মানে এই নামটারে আমি লাভ করি এটা প্রমাণ করে প্রত্যেকে প্রত্যেকে নিজের নামটারে বড্ড বেশি ভালোবাসে ঠিক না এজন্য ফেনির সোনার টুকরারা খবরদার বন্ধুরা নিজেরা নিজেরা যেন একে অপরকে এমন নামে না ডাকি যে নাম শুনলে সে কষ্ট পায় আজ থেকে কোনো বাজে নামে কাউরে ডাকা যাবে আব্বাম্মা আদর করে কত সুন্দর নাম রেখেছে আবু আব্বা আব্বাম্মা নাম রেখেছে আবু কত সুন্দর নাম আমার আল্লাহর নামের সাথে মিলিয়ে আব্দুল কুদ্দুস নাম রেখেছে ওরাটাকে কুদ্দুচা আসেনা নাই কবিরা গুনা করেছেন আপনি কবিরা গুনা ইটস নট এ সিম্পল ডিল সাধারণ কোনো ব্যাপার না এগুলো সবগুলো কবিরাগুনা কোনোদিন কোনদিন কাউকে ঠাট্টা বিদ্রুপ করে কিছু বলবো না কখনো অন্যের দোষ খোঁজ বনা কারো নাম বিকৃত করে কোনদিন কারো মনে কষ্ট দিব না ঠিক এরপর আট নম্বরে বললে নিয়ে আল্লাহ বললেন আমানুজতানি বু কেসি অনবন্নি বা বন নি অবিশ্বাসীরা খবরদার অনুমান আন্দাজ নির্ভর কোন কথা বলবে না যেটা বলবে নিশ্চিত হয়ে বলবে কার কথা অনুমান নির্ভর কোন কথা আন্দাজ নির্ভর কোন কথা কোন মুমিন বলতে পারে আমার কথা বোঝা যায় হ্যাঁ ফেনিবাসী কথা বোঝা যায় ফেনি না হেনি হ্যাঁ আর বাড়ি হেনি

প্রত্যেক জেলায় আমাদের সৌন্দর্য আছে না নাই এক এক জেলার ভাষার সাথে আরেক জেলার ভাষার কোনো মিল সিলেটে ছিল আমার গতকাল মাহফিল তা আমি জিজ্ঞেস করছি ভাই হিতা কররা খররা আপনারা বাবা আসেননি তো মহা খুশি কারণ ওদের ভাষায় কথা বলেছি ওরা ওদের ভাষাটারে বড্ড ভালোবাসে আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের জেলাটারে বড্ড পছন্দ করি ঠিক না এই যে তানিবু কাসীরাম মিন আযান আন্দাজ অনুমান নির্ভর কথা মুমিন কখনো বলতে পারে এইজন্য আল্লাহর হাবিব বললেন ইয়া কুমু আযান ফা ইন আযনাু কাযাবুল হাদিস খবরদার তোমাদের উচিত আন্দাজ অনুমান নির্ভর কথা থেকে বেঁচে থাকা কেননা অনুমান করে কথা বললে পাপ হয় অনুমান করে কথা বললে কি হয় আজকে থেকে আমার ফেনি শোনা টুকরারা অনুমান করে আন্দাজে কোনো কথা বলবো আমরা বলবো না ধারণা করে কিছু বলবো না আর ধারণা করলে ভালো ধারণা করবে কি ধারণা রাস্তা দুইটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ মুমিন পজিটিভ ধারণা করে মুমিন কখনো নেগেটিভ ধারণা করে না তাহলে কোন দিকে যাব পজিটিভ না নেগেটিভ আওয়াজ করে পজিটিভ না নেগেটিভ যারা মুনাফিক এরা ইয়াতাবিউনা ইল্লা যান ওয়া ইন্না যান লা ইউগনি মিনাল আল হক শাইআ যারা মুনাফিক এরা আন্দাজ অনুমান নির্ভর মানুষের ব্যাপারে কথা বলে আর আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে এজন্য দৃষ্টিভঙ্গি বদলা জীবনকে বদলায় দিবে কে আমরা কখনো কোনো নেগেটিভ কথা বলবো অলওয়েজ পজিটিভ অলওয়েজ কি এই যে আমার হাতে কি দেখা যায় পানির বোতল তাই না এখানে অর্ধেক পানি ভরাস কাউকে যদি প্রশ্ন করি ভাই কি দেখতে পাচ্ছেন একদল বলবে এখানে অর্ধেক বোতল খালি দেখা যায় উত্তরটা সঠিক আসলে বোতলের অর্ধেক খালি আবার এদিকে আরেকজনকে বললাম ভাই এখানে কি দেখা যায় বলবে হুজুর বোতলের অর্ধেক পানি ভরা এটাও সঠিক উত্তর প্রথমটা ছিল নেগেটিভ উত্তর দ্বিতীয়টা পজিটিভ উত্তর ঠিক কি না যারা সবসময় নেগেটিভ চিন্তা করে এরা খালি জায়গাটা দেখছে যে পানি নাই আর যারা সব সময় পজিটিভ চিন্তা করে এরা পানি যে ভর্তি অর্ধেক ওইটা দেখছে আমরা নেগেটিভের দিকে যাব না মুসলমান থাকবে সব সময় অলওয়েজ পজিটিভ কাম ব্যাক পজিটিভ not go back নেগেটিভ চিল্লায়ে বলতে হবে ঠিক কি না কখনো আন্দাজ অনুমান নির্ভর আমরা কিছু বলবো না 9 নম্বর একেবারে শেষের দিকে চলে আসছে 9 নম্বর আল্লাহ বলেন খবরদার ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করোনা গোয়েন্দাগিরি করা হারাম গভর্নমেন্ট যে গোয়েন্দা বিভাগ রেখেছে এটা না এটা দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা জরুরি আল্লাহর হাবিব সাহেব ইসলামেরও নিজস্ব গোয়েন্দা ছিল কিন্তু আমরা যে নিজেরা নিজেরা গোয়েন্দাগিরি করি এটা হারাম ঘোষণা করেছে কে অনেকে আছে দেখবেন জানলা একটা খোলা থাকলে ইউকি মানে আলহামদুলিল্লাহ ফেনিতে এগুলো নাই দুইজন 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 ওদিকে কি জন্য বলতেছে উনি আরি পেতে কথা শুনে আসানা না নাই ছিদ্র একটা থাকলে ইউকি মারে আসে না নাই খবরদার ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করোনা কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না ঠিক কখনো তার পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে এটা করা যাবে না ঠিক কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না ঠিক কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না ঠিক দিস ইজ ইসলাম এটাই ইসলাম আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই মধ্যে সীমাবদ্ধ করেছি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই এভরি ওয়ান হ্যাজ প্রাইভেসি অ্যান্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার ইন হিজ প্রাইভেসি অর ইন হার প্রাইভেসি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে না নাই এজন্য জন্য ছোট্ট বাচ্চাদেরকে কখনো প্যান্ট খুলতে বলবেন না অনেকে বলে আরে ছোট মানুষ খোল খোল আরে তুই খোল এই খোল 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 তো আসরণ আছে ওরও প্রেস্টিজ আছে ওর সম্মান আছে খবরদার एवरीवन হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল স্পেস কারো পার্সোনাল স্পেসে যেন আমরা নাক না গলাই অনেকের ব্যক্তিগত ফ্যামিলি ম্যাটার নিয়ে প্রাইভেট ম্যাটার নিয়ে কথা বলে ভাই কি চাকরি করেন সরকারি না বেসরকারি সরকারি বেতন কত ওনার বেতন কত এটা দিয়ে আপনার কি লাভ ঠিক কিনা মানুষ এটা দেখলি ভাই বয়স কত ভাই বেতন কত ফার্স্ট ইম্প্রেশনে ফার্স্ট যখন আপনি কারোর সাথে দেখা করবেন বেতন কত বয়স কত এগুলো জিজ্ঞেস করা যাবে কেউ যখন কারো ঘনিষ্ঠ হয় বন্ধুতে রূপান্তরিত হয় তখন এই কথাগুলো কিন্তু শুরুতেই প্রাইভেট ম্যাটার নিয়ে পার্সোনাল ম্যাটার নিয়ে খোঁচাখুচি করা যাবে গোয়েন্দাগিরি করো না গোয়েন্দাগিরি করাকে হারাম ঘোষণা করেছে কে শেষ কথা বলি

চায়ের দোকানে বসে এর কথা ওর কানে ওর কথা ওর কানে বইলা সমাজে একটা গিরিঙ্গি লাগে আছে না রে আল্লাহর হাবিব বললেন আতাদ্রুনা আমাল কি বা গিবৎ বলে জানো নাকি সাহীরা বললেন হু আলাম ও আল্লাহ আল্লাহ রসুল ভাঙু জানেন বিশ্বনবী বললেন জিক্রু গা হ কাবি মা রাহ তোমার কোনো ভাইয়ের অনুপস্থিতিতে তার ব্যাপারে এমন কোন কথা বলা যে এই কথা শুনলে সে মনে কষ্ট পাবে বলে বুঝছেন আপনার ভাইয়ের অনুপস্থিতিতে আপনার ভাইয়ের ব্যাপারে এমন কথা বললেন যেটা শুনলে সে মনে কষ্ট পাবে বললেন নবী আমি আমার ভাইয়ের ব্যাপারে যেটা বলছি এটা যদি সত্যি হয় তার মধ্যে যদি আসলেই এই সমস্যা থাকে তাইলে আল্লাহর হাবিব বললেন আরে তাইলেই তো গিবদ আর যদি তোমার ভাইয়ের মধ্যে এই দোষ না থাকে বানায়া বলো তাহলে এটা গিবত না গিবতের চেয়ে ভয়ঙ্কর ফকত বাহতাহু এটার নাম বহতান আর মিথ্যা অপবাদ চিল্লায় বলেন ঠেকিরা কোন মুমিন গিবত করতে পারে গীবত করার মিমৃত ভাইয়ের পচা গোস্ত খাওয়ার সময় কোন মুমিন কখনো গিবত করতে পারে এখন হালাল পন্থায় গিবত চলে আমাদের দেশ কিভাবে জানেন কথা শুরু করে এইভাবে কথা বললে তো গিবত হয়ে যায় বললে তো গিবত হয়ে যায় তারপরেও বলি একটু আসাল করতে হালাল কি বললে তো যায় হালাল করতেছে হালাল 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 না বললে যদি গিবো হয়ে যায় তো বলবেন কেন থামেন কোন মুমিন কখনো গিবত করতে পারে মেরাজের রাতে আল্লাহ হাবিব সাহেসাম দেখলেন কিছু লোক লাহুম আযফার মিন নুহাস তামার আগুন দিয়ে নাক বানানো নখড় ধরালো ইখদাশুনা বিহি উজুহাহুম ওয়া সুদুরাহুম তারা তাদের নাক দিয়ে জাহান্নামে নিজের গালের গোশতগুলো বুকের গোশতগুলো ছিড়ে ছিড়ে খাচ্ছে আর তাদের ব্যথা যন্ত্রণা দেখে পুরো জাহান্নামের অন্য লোকরা थर थर করে কাঁপছে আল্লাহর হাবিব বললেন ইয়া জিবরীল মানহুম মান